জন্য এখনই মার্শাল ল গভর্নমেন্ট দরকার বাংলাদেশে। তার উদ্দেশ্য থাকবে শুধু একটা সুন্দর নির্বাচন দেওয়া, প্রত্যেকটা জায়গায় সবকিছু অনুশাসনের মধ্যে নিয়ে এসে নির্বাচন দেবে। তারা ভোটের কথা বলছে না, কোন অধিকারের সংস্কারের কথা বলছে সেটাও তো বুঝছে না। তারা আলী রিয়াজের মতো মানুষ, সে কোথায় থাকে, সে তাকে দিয়ে দিয়েছে সংবিধান সংশোধন করার জন্য। সে সংবিধান এক্সপার্ট নাকি? বাংলাদেশে সংবিধান এক্সপার্টের অভাব আছে?
বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই যে জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান, সন্ত্রাসবাদের উত্থান, আপনি জানেন যে আরসার প্রধানকে ঢাকার একদম সন্নিকট নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আরসা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে, আরসার সন্ত্রাসীরা দেশের বিভিন্ন জায়গায়। এই পরিস্থিতি থেকে আসলে বর্তমান সরকার কি এগুলো উত্তরণ ঘটাতে পারবে কিনা, খুব দ্রুত একটা পরিবর্তন দরকার।
এখন কথা হচ্ছে যে বর্তমান
তাই আমার প্রশ্ন, আমি একটু স্পেসিফিক করি, আমার প্রশ্ন হচ্ছে পরিবর্তন দরকার কিনা, কিংবা শক্তিশালী একটা সরকার দরকার কিনা এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য,
অবশ্যই, অবশ্যই।
সেটা কিরকম?
এবং এটা কি জানি আপনি নির্বাচিত সরকারের প্রয়োজন। শক্তিশালী সরকার তো আর যদি নির্বাচন যদি না হয় তাহলে এই সমস্ত সবকিছুকে আমট দেওয়ার জন্য very close, not but the full, very close যেটা অ্যালাউ করে, তারপরেও কনস্টিটিউশনাল বাইপাস হয়ে যায়। এটা মিলিটারি মার্শাল ল গভর্নমেন্ট আসার একবারে একটা মানে উপযুক্ত সময় হয়ে গেছে। এর চেয়ে বেশি গেলে পরে রিকভারি করা যাবে না। এখন যে অবস্থা চলছে, এই বাংলাদেশের অবস্থা এখন খুবই ভঙ্গুর। আর কিছুদিন যদি এইভাবে চলে বাংলাদেশকে আর ফিরিয়ে নিয়ে আসা যাবে না। তার যে শাবক একটা জায়গায় ইকোনমি বলেন, বিভিন্ন আসপেক্ট বলেন, সামাজিক অবস্থান বলেন, একটা জননিরাপত্তা হীনতায় ভুগছে। এই যে জননিরাপত্তা যেই সাইকোলজিটা, এটার কারণে কত মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে যাবে আপনারা বুঝতেও পারবেন না। যদি পাশ্চাত্য বিশ্বের কোনো দেশ হতো তাহলে এতদিনে শয়ে শয়ে মানুষ আইডেন্টিফাইড হয়ে যেত শুধু মেন্টাল হ্যাজার্ডের কারণে তারা হসপিটালাইজড হয়েছে। তা এই জিনিসটা থেকে উত্তরণ ঘটাবার জন্য এখনই মার্শাল ল গভর্নমেন্ট দরকার বাংলাদেশে।
তার মানে আপনি
যদিও সেটা মার্শাল ল, যে কোনো দেশে একটা মার্শাল ল গভর্নমেন্ট আসলে তার উদ্দেশ্য থাকবে শুধু একটা সুন্দর নির্বাচন দেওয়া, প্রত্যেকটা জায়গায় সবকিছু অনুশাসনের মধ্যে নিয়ে এসে নির্বাচন দেবে।
কিন্তু দক্ষিণ এশিয়ার দিক যদি আমরা দেখি, মার্শাল গভর্নমেন্ট আসলে সহসা ক্ষমতা ছাড়তে চায় না, তারা দীর্ঘ প্রণাম করতে চায়। সেই ক্ষেত্রে যদি
সেটা আমরা এর আগে পূর্বে দেখেছি। এখনো যে সেটা হবে সেটা তো কোনো ঠিক নাই। ওইটা চিন্তা করে তো আপনি একটা হুলিগানদের হাতে, নন পলিটিক্যালের হাতে আপনি একটা দেশকে এইভাবে দিয়ে দিবেন, এটা তো হয় না।
একটা ক্ষতি যখন হয়ে যায় সেটা থেকে আপনারা তো মানে সেই ক্ষতিটাকে সংশোধন তো আর করে সেই সম্পূরক অবস্থায় নিয়ে আসা যায় না।
আপনি বলছিলেন যে বাংলাদেশের এখন যে পরিস্থিতি এর চেয়ে আর খারাপ হলে কন্ট্রোল করা যাবে না। বাংলাদেশ সরকার তো কোনোভাবেই এই পরিস্থিতি খারাপ মনে করছে না, তাহলে মার্শাল ল কেন আসবে?
না, ওনারা তো চার দুয়ারের ভিতরে রয়েছেন। ওনারা তো জনগণের সাথে কয়টা পাবলিক মিটিং ওনারা করেছেন? ওনাদের জনগণের সাথে কোনো সম্পৃক্ততা নেই। ওনারা তো জনগণের সরকার না। ওনারা একজনও জনগণের সরকার না, একজনও জনগণ দিয়ে কি জানি ভোট দিয়ে তাদেরকে সেখানে নেয়নি। তারা ভোটের কথা বলছে না, কোন অধিকারের সংস্কারের কথা বলছে সেটাও তো বুঝছে না। তারা আলী রিয়াজের মতো মানুষ, সে কোথায় থাকে, সে তাকে দিয়ে দিয়েছে সংবিধান সংশোধন করার জন্য। সে সংবিধান এক্সপার্ট নাকি? বাংলাদেশে সংবিধান এক্সপার্টের অভাব আছে?
বহু আছে, বহু আছে। একেবারে আমরা শেষ পর্যায়ে আসছি। একজন জানতে চেয়েছেন, অবশ্য আমার প্রশ্ন, একজন জানতে চেয়েছেন চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেফতার করা তার জামিন হচ্ছে না, এই ব্যাপারে আসলে কেন জামিন হচ্ছে না? একজন আইনজীবী হিসেবে যদি আপনি একটু বলেন, যে ছোট করে ব্যাখ্যা দেন, একেবারে শেষ পর্যায়ে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই ধরনের একটা বৈরী, এটাও কিন্তু একটা বৈরী সমস্যা, একটা বৈরী অবস্থান। কিরকম যে যেই জজের কাছে যাচ্ছে সেই জজ এদেরই বর্তমান সমন্বয়কদের পক্ষের মানুষ। কিন্তু আপনারা জানেন যে আগের জাজেরা নেই, তাদেরকে জোর করে কোর্ট থেকে বের করে দেওয়া হয়েছে। তার মধ্যে নিরপেক্ষ যারা করতেন তারাও নেই। এখন পক্ষপাতিত্ব জাজেরা অবস্থান নিচ্ছেন, যার জন্য চিন্ময়ের কি জানি বেইলটা হচ্ছে না। তবে আমি কৌশলীদেরকে, আইনি কৌশলীদেরকে বলবো, চিরচারিতভাবে যেভাবে পিটিশন দেওয়া হয় সেভাবে না করে আরেকটু গ্রানুলারাইজ করে পয়েন্টগুলো আরো গভীরে নিয়ে এমনভাবে আর্গুমেন্ট করবেন যাতে জজ সাহেব যতই বায়াসড হোক না কেন তার যে অর্ডারটা হবে সেই অর্ডারটাও কিন্তু তাকে গ্রানুলারাইজ এক্সপ্লেইন করে করতে হবে কেন তিনি দিতে পারছেন না, সেটা একটা জজ সাহেবকে আস্ক করতে হবে যে আপনি এটা ডিনাই করছেন কেন করছেন, এক্সপ্লেইন করতে হবে।